এক একটা মানুষ দেখেন, দিন মজুর থেকে নিয়ে অফিসার পর্যন্ত অন্যায়, গুনাহ, পাপাচারের সাথে জড়িত। সবচেয়ে বড় পাপাচার মানব জীবনে কালেমে শাহাদাতের পরে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়। অধিকাংশ মানুষ আমরা বেনামাজি, অধিকাংশ বেনামাজি না? তো এত অবাধ্যতা, এত বেনামাজি, এত পাপাচার, এত জুলুম নির্যাতন, এত অন্যায় অবিচার, এত খারাপ কাজ হচ্ছে, তারপরেও যে আল্লাহ আপনাকে আমাকে এত নিয়ামতের মধ্যে রাখছেন, বলেন আলহামদুলিল্লাহ। দেখুন, আপনি কোনো একটা নৌকা দিয়ে কোথাও যাচ্ছেন, উপর তলাতে আপনি আছেন, নিচের তলার মানুষ কি করলো, নৌকা ফুটো করলো, নৌকাকে কুড়াল দিয়ে কাটলো আর ফুটো করলো। আপনি বললেন ডুবলে তারা ডুবলে, আমার ক্ষতি কি? তারা যখন ডুববে পুরো নৌকা ডুববে। অতএব যখন এই খারাপ মানুষদের মধ্যে আযাব আল্লাহ তাআলা দিবেন, তার মধ্যে ভালো মানুষদের মধ্যেও আযাব আসবে। অতএব ভালো মানুষদের কাজ হচ্ছে খারাপ মানুষদেরকে সতর্ক সাবধান করা, পাপাচার থেকে, জুলম থেকে, অন্যায় থেকে, নির্যাতন থেকে তাদেরকে ফিরিয়ে রাখা ভালো মানুষদের কাজ। এই জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আপনার আমার প্রত্যেকের কাজ হচ্ছে, দেখেন ইসলাম কোনো সনাতন ধর্ম নয় যে শুধুমাত্র পণ্ডিতে বলবে, পুরোহিতে বলবে, আপনার পপে বলবে, না। ইসলাম হচ্ছে সর্বজনীন, সবার জন্য মানবতার মুক্তির দূত। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা পৌঁছে দাও আমার পক্ষ থেকে একটি শব্দ যদি জানা থাকে। আপনার আমার কাজ হচ্ছে সমাজে যে অনিয়ম হচ্ছে, সমাজে যে অন্যায় অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, সেগুলো সম্পর্কে মানুষকে সচেতন করা, সতর্ক করা প্রত্যেকের দায়িত্ব। নিজ নিজ পরিবার থেকে, নিজ নিজ গ্রাম থেকে, নিজ নিজ এলাকা থেকে, নিজ নিকট আত্মীয় থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে আল্লাহ তাআলা বলেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নিকট আত্মীয়দের মধ্যে দাওয়াতি কাজ করুন। আপনি নিজের বংশ, নিজের বংশ বলতে বাবার বংশ পুরোটাকে আপনি দাওয়াতি কাজ করুন, বাবা, চাচা, ফুফি থেকে নিয়ে এগুলো সব। তারপরে মায়ের বংশ, খালা থেকে নিয়ে মামা থেকে নিয়ে, এই যে মায়ের অংশ পুরোটাতে আপনি দাওয়াতি কাজ করুন। তারপরে বৈবাহিক সম্পর্ক একটি হচ্ছে আপনার শ্বশুর বাড়ি, ওইখানে আপনি দাওয়াতি কাজ করুন। দাওয়াতি কাজ যা জানছেন ছড়িয়ে দিন, যা জানছেন ছড়িয়ে দিন, কোনো কথা নেই, কোনো আপোষহীনভাবে ছড়িয়ে দিন।